দেখতে পারতেছেন আমার মোমের লিকুইডটা কমপ্লিট। এখন আমি এটা ধরনের মিটার চেক করা ছাড়া মোম হয় কিনা সেটা আমি আপনাদেরকে দেখাই দিতেছি। হচ্ছে আমি এটা শাইনিং এর জন্য যে মিকা পাউডারটা আছে ওইটা ইউজ করব। তো আমি এটা একটু ভিন্ন কালার করার ভয়ের কিছুই নাই যে আপনার ভয়ে সব দামি দামি জিনিস কেনার পরে আপনি ব্যবসা করতে পারবেন। এটা অবশ্যই কালার মিক্সিং এর ক্ষেত্রে আমি ব্যবহার করি, কারণ সময় কম লাগে। আর মিক্সিং এর ক্ষেত্রে কোনো জায়গায় আপনার জমা থাকে না, কমপ্লিটলি মিক্সড হয়। আর এটা যখন ইউজ করবেন, এটা যখন মিক্স করবেন, এই যে বাবলসগুলা, এগুলা না কমা পর্যন্ত আপনারা মোল্ডে লিকুইডটা ঢালবেন না। এই বাবলসটা এমনিই কিছুক্ষণের পর চলে যাবে। আমার এই যে আমি এটা বানাবো। এখন তারা বলছিল এটাকে হিট দেওয়ার জন্য, না হলে আপনার ক্যান্ডেলটা সুন্দরভাবে বের হবে না, ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তো আমি দেখি এটা হিট দেওয়া ছাড়া এখন এই যে দেখেন, এটা ছাড়া এটা হবে না। এটা হলো তাদের কথা। আমি গরিব মানুষ, আমি আমার কাজ 5 টাকার কাজ 1 পয়সায় কিভাবে করা যায়।
করি নাই, আমি সরাসরি এটাতেও কোনো মিটার ইউজ করি নাই, এটা বন্ধ আছে। ওয়েট মাপি নাই। এখন দেখি এখন আমি চেক করে দেখব যে বাবলস আছে কি না। মেশিন ছাড়া সরাসরি কম খরচের মধ্যে কিভাবে ক্যান্ডেল তৈরি করতে পারবেন সেটা দেখাই দিলাম। এটা যখন আমি মোল্ড আউট করব ক্যান্ডেলটা, তখন আমি আপনাদেরকে ভিডিও সহ দিয়ে দেব যে এটা।
এই যে দেখেন আমি মোল্ড আউট করছি, এখন ক্যান্ডেলটা এরকম আসছে, দেখতেই পারতেছেন।